উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরে বিজয়া দশমী মানেই এক অনন্য আবহ। প্রতি বছরের মতো এবছরও পুজো উদ্যোক্তাদের অসাধারণ আয়োজন নজর কেড়েছে সকলের। তবে বৃহস্পতিবারের টানা বৃষ্টির কারণে শহরের বিগ বাজেটের প্রতিমাগুলোর বিসর্জন পিছিয়ে গিয়ে শুক্রবার দীর্ঘ রাত পর্যন্ত সারিবদ্ধভাবে সম্পন্ন হয়। প্রতিমা বিসর্জনকে ঘিরে মহকুমা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে ছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শহরের রেল স্টেশন এলাকা ও জেল রোডে দুটি পৃথক দশমী ঘাট প্রস্তুত করা হয়েছিল। ঘাট জুড়ে ছিল পর্যাপ্ত আলোর ব্যবস্থা ও সিসি ক্যামেরার কড়া নজরদারি। সন্ধ্যা হতে শহরের প্রধান কেন্দ্রবিন্দু কালীদিঘির পাড়ে রঙিন শোভাযাত্রায় জমে ওঠে উৎসবের আমেজ। বাহারি আলো, সাউন্ড সিস্টেম ও উৎসব মুখর জনসমাগমে গোটা শহর যেন রূপকথার সাজে সেজে ওঠে। এবারের বিজয়া দশমীর বিশেষ আকর্ষণ ছিল শোভাযাত্রায় প্রয়াত অসমের জনপ্রিয় শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধা নিবেদন। শিল্পীর ছবি দিয়ে বের করা হয় রেলি, আর ভক্তরা আবেগঘন পরিবেশে স্মরণ করেন সঙ্গীত জগতের এই অমর নক্ষত্রকে। ঢাক ঢোল কাসরের সঙ্গে সুর সঙ্গীতের নৃত্যে মেতে ওঠে ধর্মনগরের জনতা। গোটা শহরে তিল ধরার জায়গা ছিল না। চোখে জল আর মুখে হাসি নিয়ে মা দুর্গাকে বিদায় জানালো ধর্মনগরবাসী। এবার অপেক্ষা নতুন এক বছরের। এক বছর পর মা আবার আসবে বাপের বাড়ি, আর বাঙালির হৃদয়ে আবারও জাগবে আনন্দ উচ্ছ্বাস। এক কথায় ভিড়ের চাপে ঠাসা ধর্মনগর শহর বিজয়া দশমীতে পরিণত হয়েছিল সত্যিকারের উৎসবের শহরে।
আমি বাঙালি হয়ে সেটাই বলবো যে মানে আজকে পুজোর আনন্দটুকু মানে যতটুকুই মানে আমরা দুর্গাপূজাতেই কাটাইলাম, মানে খুবই ভালো। অ্যান্ড সেকেন্ড, আজকে মোটামুটি সবাই ফ্যামিলি নিয়ে, কেননা কালকে বৃষ্টির কারণে প্রাকৃতিক দুর্যোগ, সেই কারণে মানে মাকে সেইভাবে বিদায় দেওয়া হয়নি বা লোকও আসতে পারেনি। তো আজকে মোটামুটি ভালোই ভিড় শহরে, বা আমরাও বেরিয়ে এসেছি ফুল ফ্যামিলি শুদ্ধ, তো ওই নিয়েই বেশ আনন্দই হচ্ছে মোটামুটি।
পুজোর দিনগুলি কেমন কাটলো?
খুব ভালো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু আধটু যেতে পারিনি, কিন্তু এমনিতে ভালোই কেটেছে।
আজ কি প্ল্যান রয়েছে?
আজকে তো এই তো মানে ঘোরা, মূর্তি দেখা, সবাই মানে আনন্দ করছি মাস বিদায়ের বেলা, ওই আর কি।
আমরা বাঙালি মানে ভুরি ভোজের একটা আয়োজন থাকে, সেক্ষেত্রে খাওয়া দাওয়ার কি প্ল্যান রয়েছে আজ?
হ্যাঁ, অবভিয়াসলি। খাওয়া দাওয়ার তো সেই চিকেন রোল আর ফুচকা অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস, এইগুলোই এক্সেট্রা।
আগামী বছরের যে অপেক্ষা, তা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, মা আসবে আর সবাই যেন মানে সংসার বা সব পরিবারের নিয়ে সবাই যেন ভালো থাকে, অ্যান্ড আমরাও সবাই ভালো থাকি, সেইভাবে মাকে যেন ভালোভাবে আমরা গ্রহণ করতে পারি, সেই নিয়েই আর কি, আর কি আর বলবো।
যদি বলি আমরা, AGARTALA শহরের পর কিন্তু ধর্মনগর শহর, এবং ধর্মনগর শহর মানে ভিন্ন মাত্রায় একটা আনন্দ দিয়ে থাকে যে ক্লাব উদ্যোক্তারা রয়েছেন, সে যাত্রায় যদি এবছর ধরি আমরা, তাহলে সেই স্বাদটুকু কেমন ছিল?
ভালোই ছিল, ভালো। আমাদের ধর্মনগরও মোটামুটি মানে দ্বিতীয় নম্বর শহর মানে ত্রিপুরার, তো মানে ভালোই এনজয় হয় বা ভালোই মানে প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছিল।
অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। উত্তর ত্রিপুরা জেলা পুলিশ ও নিরাপত্তা বাহিনীর পরিস্থিতি নিশ্চিত করেছিল উৎসবের সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ। সব মিলিয়ে ধর্মনগরে এবছরের বিজয়া দশমী পরিণত হল মিলন মেলার আসরে। ধর্মনগর মানুষ এবারও প্রমাণ করলেন আনন্দ আর ভ্রাতৃত্বের বন্ধনই উৎসবের আসল রূপ। Syandan TV।